Well, we're seeing a big surge of cases with HMPV right now, and I think that's not surprising. We've seen that post-COVID pandemic with many other respiratory viruses as people go out and about with their usual activities, more contact with other people, less masking. So all these respiratory viruses are being transmitted more commonly.
Corona মহামারীর ৫ বছর পর নতুন ব্যাধি আতঙ্কে চীন। তারা ধারণা করছে রাইনোভাইরাস ও এইচএমপিভি এর সংক্রমণে দেশটিতে নতুন করে দেখা যাচ্ছে রহস্যময় এক রোগ, যার মূল লক্ষণ শ্বাসযন্ত্রের জটিলতা। হিউম্যান মেটানিউমো বা এইচএমপি এর আক্রান্ত হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে জাপানেও। অবশ্য ২০১৩ সালে নেদারল্যান্ড, যুক্তরাজ্য, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র ও চীনে শনাক্ত হয়েছিল এ ভাইরাস। কিন্তু কিছুদিন ধরে নতুন করে আতঙ্ক হয়ে উঠেছে এ ভাইরাস। চীনের ভিতরে যা অতিমাত্রায় সংক্রমণ ছড়াচ্ছে, যার লক্ষণগুলো কোভিড-19-এর মতোই। চীনের বেশ কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উঠে আসে যে এটি কয়েকটি ভাইরাসের সংমিশ্রণে, যেমন ইনফ্লুয়েঞ্জা এ, এইচএমপিভি ও কোভিড-19 থেকে গঠিত নতুন ভাইরাস। কিন্তু চীনের থেকে অফিসিয়ালি কোনো তথ্য পাওয়া যায়নি। তারা এটাকে শীতকালীন রোগ হিসাবেই আখ্যা দিচ্ছেন। এইচএমপিভি কি সত্যিই উইন্টার অকারেন্স নাকি কোভিড-19 থেকেও আতঙ্কের, সেটাই জানার চেষ্টা করব। চায়নাতে কিছু হলে সেটা সেদেশের অনেক বাধ্যবাধকতার জন্য সম্পূর্ণভাবে জানা সম্ভব হয় না। কিন্তু অনেকেই বলছেন চায়নাতে বর্তমানে এমার্জেন্সি সিচুয়েশন চলছে, এমনকি WHO চায়নাতে এমার্জেন্সি ডিক্লেয়ার করেছে। কিন্তু এ খবরের কোনো হাতে কলমে প্রমাণ পাওয়া যায়নি। তবে human metapneumovirus আদি অনন্তকাল থেকেই পৃথিবীতে ছিল। এটি রেসপিরেটরি সিনসাইশিয়াল মিসেলস মাম্পস ভাইরাসের গ্রুপের একটি ভাইরাস। এদের একত্রে নিউমোভিরিটি গ্রুপ বলা হয়। সাধারণত মানুষ জন্মের ৫ বছরের ভিতরেই এ ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যায় এবং বডিতে এর অ্যান্টিবডি তৈরি করে ফেলে। কিন্তু কোনো কারণে যদি এই ভাইরাসটি নতুন মিউটেশন করে ফেলে, যদি মিউটেশন করে এমপিভি এর নতুন ভ্যারিয়েন্ট জন্ম দিয়ে থাকে, তাহলে এটি হতে পারে ভবিষ্যতের জন্য একটি বিপদ সংকেত। কিন্তু এখনও পর্যন্ত এমন কোনো সংকেত বিশ্বে দেখা যায়নি, তাই এটাকে নিয়ে এখনই আতঙ্কের কিছু নেই। যদি এটা পূর্বের নর্মাল ভেরিয়েন্ট হয়, তাহলে সামান্য কিছু লক্ষণ দেখতে পাওয়া যায়, যেমন হালকা জ্বর হতে পারে, গায়ে ব্যথা হতে পারে, সর্দি কাশি, গলা ব্যথা, শুকনো কাশি বা কফ কাশি অথবা গায়ে র্যাশ হতে পারে। এর বাইরে কোনো লক্ষণ দেখা যায় না। তবে যাদের বয়স ৬৫+ তাদের জন্য একটু ঝুঁকি থাকতে পারে, বা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কোনো কারণে এইচআইভি বা হেপাটাইটিস বি বা অন্য কোনো ডায়াবেটিস বা ক্যান্সার বা সিওপিডি যাদের আছে, তাদের ক্ষেত্রে ভাইরাসটি অন্য ধরনের রোগ তৈরি করতে পারে। করোনা ভাইরাসের থেকে এই ভাইরাসের পার্থক্য হচ্ছে কোভিড-19-এর কোনো ভ্যাকসিন আবিষ্কার হয়নি, তাই এত মারাত্মক হয়েছিল। কিন্তু এমপিভি এর জন্য বিজ্ঞানীরা ভ্যাকসিন তৈরির প্রয়োজনীয়তাই মনে করেননি কখনো, কারণ এটা মানুষের শরীরে নিজেই অ্যান্টিবডি তৈরি করতে সক্ষম। এইচএমপি ভাইরাস মানুষকে আক্রান্ত করতে পারে কিভাবে? সম্পূর্ণ প্রক্রিয়াটাই করোনার মতোই। হাসি কাশি দ্বারা, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কোনো কিছু ধরলে বা তার খাওয়া খাবার খেলে এ ভাইরাস ছড়িয়ে থাকে। আর এ ভাইরাস থেকে রক্ষার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং মাস্ক পরে চলাফেরা করতে হবে। এবং এই ভাইরাস নিয়ে আতঙ্ক না হবার আর কোনো গুজব না ছড়ানোর জন্য অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।